নমস্কার বন্ধুরা, শুরু করছি আবার আজকে একটা নতুন রেসিপি। দেখুন আমি কি কি নিয়ে নিয়েছি। আমি পটলটাকে এরকম করে ছুলে পরিষ্কার করে ধুয়ে এরকমভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ, নিয়েছি টমেটো বাটা, দুটো পেঁয়াজ বাটা, রসুন, কাঁচা লঙ্কা, আদা দিয়ে আমি বেটে নিয়েছি। নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা পাউডার, হলুদ আর নুন। আপনারা মনে মনে ভাবছেন এ তো পটল চিংড়ি হবে না, আপনারা দেখতে থাকুন বন্ধুরা আমি কি বানাই আজকে। আপনারা অনেক পটল চিংড়ি, এঁচোড় পটল, আজকে একটু আলাদা টাইপের আমি বানাবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি পটলটা ভেজে নেব, তার জন্য আমি পটলটা আগে থেকে কি করব, নুন আর হলুদ মাখিয়ে নেব। পটলটা আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দেব আর গ্যাসটা আমি অন করে দেব। কড়াইটাকে আমি গরম হতে দেব। তেল আমাদের গরম হয়ে গেছে, এবার আমরা এক এক করে পটলগুলো ভেজে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েছি। পটলগুলো আমরা বেশ লাল লাল করে ভেজে নেব। আমাদের পটলটা ওই পিঠ হয়তো ভাজা হয়ে গেছে বলে এবার আমরা উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম। এই পিঠটা ভাজা হয়ে গেছে, ওই পিঠটা সেম এরকম লাল করে ভেজে নেব। এরকম লাল লাল করে ওই পিঠটা আমরা ভেজে নেব। আমাদের পটলের ওই পিঠটা ভাজা হয়ে গেছে লাল করে, এবার আমরা একটা প্লেটে নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমরা বাকি পটলগুলো ঠিক এইভাবেই ভেজে নেব। আমাদের বাকি পটলেরও এই পিঠটা ভাজা হয়ে গেছে, ওই পিঠটা উল্টে দেব, দিয়ে সেম লাল করে ভেজে নেব।
আমাদের পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা সেম প্লেটে নামিয়ে নেব। এই গোটা জিরে, পটল ভাজার যে তেলটা আছে আমরা এখানে তেল অ্যাড করব না। এখানে আমি সামান্য জিরে দিয়ে দেবো ফোড়নে, আর দিয়ে দেবো দুটো এলাইচি, একটা তেজপাতা। ফোড়নটা আমি একটু ভেজে নেব। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমরা বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা আমরা লাল করে ভেজে নেব। এখানে আমরা সামান্য নুন অ্যাড করে দেব, পেঁয়াজটা যাতে না ছিটকায় চারোদিকে। এবার পেঁয়াজটা আমরা ভেজে নেব সুন্দর করে, যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পেঁয়াজটা আমরা ভালো করে কষিয়ে নেব। এবার চিংড়ি মাছটা আমরা যে চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে বেছে রেখেছি, এবার সেই চিংড়ি মাছটা একটা শিলনোড়ায় আমি বেটে নেব।
পাটবার না বাড়িতে। হুম। বাই।
ঠিক এইভাবে চিংড়িটা আমরা বেটে নিয়েছি শিলনোড়াতে। এবার আমরা চিংড়িটা একটা বাটিতে তুলে নিলাম। আমাদের পেঁয়াজটা কষে গেছে দেখুন। এবার আমরা এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা 1 চামচ দিয়ে দেব। এবার এটাকেও আমরা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
অন করছিস? হ্যাঁ, আমাদের আদা রসুনটা কষে গেছে। এই সময় আমরা বেটে রাখা চিংড়ি মাছটা এখানে অ্যাড করে দেব। চিংড়ি মাছটা দিয়ে আমরা ভালো করে ভেজে নেব। আমাদের চিংড়ি মাছটা দিয়ে বেশ ভাজা হয়ে গেছে। এই সময় আমরা গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কারণ আমি আগেও একটু হলুদ দিয়েছি।
এ বাবু ওইটা ঢাকা দে, ওই যে মনু
দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো,
ঢাকা দে।
দিয়ে দেব 1 চামচ জিরে পাউডার, আর ঝালের জন্য দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী দেবেন। এবার মশলাটা দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো সামান্য নুন অ্যাড করে দেবো আমি, কারণ আমি পেঁয়াজটা কষানোর সময় নুন দিয়েছিলাম। নুনটা আপনারা আপনাদের মতো দেবেন। এখানে আমি সামান্য টমেটো বাটা অ্যাড করব। এবার টমেটোর যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমরা ভালো করে ভেজে নেব। আমাদের দেখুন মশলাটা খুব ভালো করে কষে গেছে। এখানে আমরা ভেজে রাখা পটলটা অ্যাড করে দেব, দিয়ে আমরা ভালো করে একটু কষিয়ে নেব।
এখানে আমরা সামান্য পরিমাণ জল অ্যাড করব। এটা বেশি ঝোল হবে না, বেশ গা মাখা হবে। কি ঝটপট তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি বাটা পটল। আমি একটু ফুটতে দেব। আমি সামান্য আর একটু জল অ্যাড করব। আমি ঢেকে দেব। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে দেখে নেব। 5 মিনিট হয়ে গেছে, এবার আমরা ঢাকনাটা তুলে দেখে নেব ঠিক এমন গা মাখা গা মাখা হয়ে যাবে। তখন আমরা গ্যাসের ফ্লেমটা কম করে দেব। আর এখানে আমি সামান্য পরিমাণ গরম মশলা অ্যাড করব। গরম মশলাটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, কি ঝটপট তৈরি হয়ে গেল আমাদের নতুন একটা রেসিপি, চিংড়ি বাটা পটল। আপনাদের অনুরোধ রইল, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই প্রথমবার Randhaner bandhan চ্যানেলে নিয়ে এসছে চিংড়ি বাটা পটল। আপনারা তো অনেক খেয়েছেন, এটাও একবার বানিয়ে খেয়ে দেখুন, যদি ভালো লাগবে অবশ্যই। তাহলে আমরা এবার একটা পাত্রে ঢেলে নেব। আমরা এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি।
Bye bye. Bye bye all of you.
তাহলে ঝটপট রেডি হয়ে গেল আমাদের পটল বাটা চিংড়ি।
Like and subscribe.
অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা দাবাতে ভুলবেন না। তাহলে এরকম নতুন নতুন রান্নার রেসিপি নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।